এই যে বিকেলবেলা রেডি হয়ে আমরা বেরোচ্ছি বন্ধুরা, বিকেলে গঙ্গা আরতি দেখবো। আর চল সারা, আমার ছোট বাচ্চাটা কই, আমার ছোট বাচ্চা কই? খুব ভিড় হবে বলছে, কিন্তু গঙ্গা আরতিটা মিস করা যাবে না, তাই না?
गंगा आरती आप बोट से नहीं देख सकते, भूल गया बोट।
এই যে দেখো আমরা দুর্গা মন্দিরে যাচ্ছি, তো এখানেও পুজো দিলাম, এটা বিকেলের দিকে গেলাম। আর কাশী বিশ্বনাথে পুজো তো একবারে ভোরে উঠে সকালেই দিয়েছি। তারপরে সারনাথে বেড়াতে গেছিলাম, তারপরে দুপুরবেলায় রেস্ট নিলাম, আর তারপরে দুর্গা মন্দিরে গেলাম, আরও অনেক জায়গায় গেলাম। দেখো এই যে ডালা নিলাম, পুজো দিলাম, এই যে তো দেখো, দেখতে থাকো। সারা কোথায় গেছে? সারাটা কই? বাচ্চাটা কই? দেখাই যাচ্ছে না বাচ্চাটাকে, আমার ছোট বাচ্চাটাকে দেখা যাচ্ছে না। কই সারা? এখানে মা দুর্গা দেখ। হ্যাঁ 20 টাকা, 21 টাকা। কোথায়? সবাই প্রত্যেকে দেখ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভেতরে ভেতরে দেখ সবাই, প্রত্যেকে দেখছিস? তুই তোরই বেশি মা ভেতরে, মানে আর কি, মানে যেখানে অরিজিনালি লেখা আছে। ও এদিকে এদিকে বানতে হয় দেখ, জানিও না। ঠিক আছে ঠিক আছে।
আর এই যে দেখো বাইরে থেকে দুর্গা মন্দিরের ভিডিও আর কি, এই যে। আর দেখো ওখানে দুর্গা পূজাও হচ্ছিল, সপ্তমীর দিনে গেছিলাম, তো দেখো দুর্গা পূজা হচ্ছে, প্রসাদও দিচ্ছিল, হালুয়া প্রসাদ দিচ্ছিলো আর কি, সুজির হালুয়া, ছোট্ট ছোট্ট কাগজের বাটিতে সুজির হালুয়া নিলাম আমরা প্রসাদ। তো ভালো, ভীষণ মিষ্টি, কিন্তু ভীষণই মিষ্টি আর কি, চিনির পরিমাণ অনেক বেশি ছিল। এই যে মা দুর্গা দেখো, অসুর কিন্তু এখানে সাইডে দাঁড়িয়ে দেখো, পায়ের নিচে নেই। এই দেখো, তো ওই মা দুর্গার মন্দির থেকে হেঁটে হেঁটে আমরা সংকট মোচন মন্দিরে যাচ্ছিলাম। তো সেই রাস্তাতেই দেখো এই মা দুর্গার পুজো।
হনুমানজির জন্য তুলসীর মালা আর রামচন্দ্রের জন্য গোলাপ ফুলের মালা, পুরো তুলসী দিয়ে ভর্তি।
রামের জন্য পিক পকেট থেকে সাবধান লেখা আছে।
আর এই যে ভেতরে তো ক্যামেরা নিয়ে যাওয়া যায় না আর কি, ফোন নিয়ে যাওয়া যায় না। এই যে বাইরে থেকে সংকট মোচন মন্দিরটা এইরকম।
কে?
তো রাস্তার পাশে একটা দেখো মেলা পেলাম, হস্তশিল্প মেলা লেখা আছে দেখো। তো একদম রাস্তার পাশে। তো আমার মেয়ে বললো মা একটু জাস্ট ঢুকে দেখি যে এখানে মেলায় কি কি পাওয়া যায়। তো জাস্ট ঢুকে দেখি, মানে আমরা 10 মিনিটের মধ্যে বেরিয়েও গেলাম মেলা থেকে। আমাদের মতোই দেখো জিনিসপত্র একই আর কি। এই দেখো।
এখানে হচ্ছে অল 30 সানা। হ্যাঁ নে না, রিমুভার নে, রিমুভার কি করবে,
মানে অনেক কাজে লাগে। অল 30।
হ্যাঁ ঘুরে নি আগে, একটু ঘুরে নি, চল দেখি, এটা দিয়ে তখন বেরোবো। একটু দেখে নি কি আছে আগে।
একটা কালো আটা নেবো আমি।
এই প্যান্ট 200 করে, 200 কা হ্যায়। এই 100 করে আছে দেখ এখানে জামা প্যান্ট। আমাদের মতো না, তাই ওই একই রকম।
ওই যে ঝুলানো আছে 100, 150, 200 টাকার কাপড় টাপড় এইসব। আমরা একটু ঘুরে দেখলাম, আমরা কিচ্ছু কিনিনি। ও হ্যাঁ, কিনলাম ওই ইমলির একটা আচার, মানে কি বলবো আর কি, চকলেট।
আচার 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 পাঁচশো হয়ে দিঘা। দেখতে সুন্দর আছে।
एक उधर वो देखो गोल्डन रखा है।
किधर? ओ लास्ट में, हाँ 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 उधर। एक ये अच्छा तो सभी है। এখানে ছোট ছোট ব্যাগ দিগুলো কি
এইগুলো কত?
ये कितने का है?
100 কিচেন।
100 का है बाबा রে, 100
আমি এটা বানিয়ে দিতে হবে তাহলে।
অনেক বেশি। 50 হলে নেওয়াই যেত বল।
কি হলে নিয়ে যেত?
কিসের কি রিং দেখেছিস? জাঙ্ক জুয়েলারির এত বড় শোরুম টাইপের, সব জাঙ্ক, কিন্তু ভালো ভালো আছে।
এই যে আমরা আশি ঘাটে গঙ্গা আরতি দেখতে যাচ্ছি। তো তার আগে দেখো এই যে এই সব জিনিসগুলো, এখান থেকে দুটো কিরিং আমার মেয়ে নিল, আর আমি একটা সিঁদুর কৌটো নিয়েছি।
ये की रिंग कितने का है भाई?
তো কাঠের জিনিসপত্র বেশিরভাগ ভালো লাগছিল দেখতে।
100 का 4 किसका है? सेम।
তো এই আর কি, একটু ভিডিও করলাম, একটু কিছু জিনিস কিনলাম। ওর মধ্যেই দু রাতের জন্য গেছি, কিন্তু আমাদের ঘোরা খুব ভালো হয়েছে।
ये सिंदूरदानी है क्या?
এই সিঁদুর কৌটোগুলো একটা আমি নিয়েছি।
सिंदूरदानी कितने का है ये सब?
তো 6:30 নাগাদ শুরু হয় গঙ্গা আরতি। তার আগে থেকেই সবাই লোকজন দেখো বসে আছে, প্রায় 1 ঘন্টা ধরে হতে থাকে। ভালো লাগে বেশ। তো পুরো ভিডিও পরে দেবো। যেমনটা জানো Benaras এর চাট বিখ্যাত, এটা হচ্ছে টমেটোর চাট, টমেটো চাট বিখ্যাত Benaras এর। এই যে একটা টমেটো চাট, একটা আলু টিক্কি চাট, একটা পনির চাট, তিনটে চাট নিলাম, চারজনে ভাগ করে খেলাম, মানে টেস্ট করে দেখলাম আর কি। কারণ সন্ধে সন্ধে হয়েছিল, এবার রাত্রে ডিনার তো করবোই, তো একটু একটা মানে সবাই তিনজনে মিলে টেস্ট করলাম, আর চারজনে মিলে সরি। এই যে
পনিরগুলো খুব দারুণ।
এখানে টমাটোর চাট বিখ্যাত এখানে।
আর এটা হচ্ছে আলু টিক্কি চাট, আর লাস্টে আছে পনির চাট। সবগুলোই 50 টাকা করে, 150 টাকা 3 প্লেট। আর এই ভাঁড়ের মধ্যে দিয়েছে এটা পনির চাট, লাস্টে দেখো এই যে পনির দেওয়া আছে কিউ কিউ করে। ভালোই ছিল, সবকটা ভালো ছিল।
খুব গরম। হ্যাঁ, কি
তো এটা খেয়ে দেখলাম আমরা।
চাট খেয়ে চাটে ভরে
তো বন্ধুরা বাজে প্রায় 8:30, 8:30 বাজেনি এখনও, 8:24 বাজে। তো রুমে ফিরলাম, এবার একবার খেতে বেরোবো ডিনার ওই 9:30টার দিকে। কারণ আমরা একটু চাট খেলাম না, মানে তিনটে চাট তিন রকমের নিয়েছিলাম, চারজনে মিলে একটু একটু করে সবগুলো টেস্ট করে দেখলাম। তো ড্রেস চেঞ্জ করে নেবো, গরম লাগছে। তো ভিডিওটা আজকে খুব ভালো লাগলো বন্ধুরা। গঙ্গা আরতি দেখবো, অনেক দিন থেকে ইচ্ছে ছিল, ভিডিও দেখেছি কিন্তু দেখা হয়নি। তো খুব ভালোভাবে গঙ্গা আরতি দেখা হয়ে গেল। কিছুদিন আগে আবার গঙ্গা আরতি কয়দিনের জন্য বন্ধ ছিল জানো, মানে জল উঠে গেছিলো এতটা, সেটা বা যাই হোক আমরা এইসব ঝামেলার মধ্যে পড়িনি। সব কিছু আমরা অল্প সময়ের জন্য এসেছি। অল্প সময়ের বলতে কী বলতো, 2 রাতের বুক আমাদের। আর ট্রেনটাও যেহেতু লেট করলো, তাহলে আর একটু সময় কমে গেল। কিন্তু বন্ধুরা সব টার্গেট ফুলফিল। ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, কেনাকাটি, একটু আধটু কেনাকাটি। আমার এই যে বেনারসি শাড়ি কিনবো এসব কোনো ইচ্ছে নেই আর কি। তো একটু আধটু কেনাকাটি যাই হোক, বাচ্চাদের বা বাড়ির বা পুজোর একটা ছোট্ট ঘটি কিনলাম। আমার ছোট্ট জিনিস খুব ভালো লাগে, তো ওরা যদি একজনও আমার ভিডিও দেখো রেগুলারলি বুঝতে পারবে। তো সবই কমপ্লিট হয়ে গেল আজকে। আর কালকে সকালে আমাদের ট্রেন, কলকাতায় ফিরবো। তো খুবই ভালো লাগছে যে অল্প সময়ের মধ্যে এসেও আমরা সব দিকটা গুছিয়ে করতে পেরেছি বন্ধুরা, এটাই আর কি উপরওয়ালার ইচ্ছে, কাশী বিশ্বনাথের ইচ্ছেতে। তো চলো ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাবাই।